নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি এই পাঁচমিশালে মাছের একটা পাতুরি করে দেখাবো কলা পাতায়। এই যে কলা পাতা নিয়েছি, কলা পাতাটা ধুয়ে নিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে এটা ইয়ে করে নিয়েছি আর কি, মুছে নিয়েছি তেলটা দিয়ে পাতাটাকে। আর এবার আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো মাছগুলোতে। সর্ষের তেল দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা এই রয়েছে দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম। এখানে দেখো কত রকমের মাছ আছে, পাবদা মাছ আছে, তারপরে তোমার বান মাছ আছে, পুঁটি মাছ আছে, মায়া মাছ আছে, সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এগুলো মাছগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে। দেখো এখানে পাবদা মাছ রয়েছে, সুন্দর সুন্দর চিংড়ি মাছও আছে, পুঁটি মাছও আছে, আছে অনেক রকমের মাছ আছে। সুন্দর করে এটাকে মাখাতে হবে, জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা তেল, হলুদ, নুন এগুলো মিলিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর কলা পাতাটা তেল মাখিয়ে একটু সেকে নিতে হবে হালকা করে, তাহলে কলা পাতাটা একটু নরম হলে কলা পাতাটা ভাঙে না। চলো এবার আমি কি করে বানাই দেখবে, আমার সাথে থেকো আর পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তোমরা না দেখলে খুব কষ্ট পাবো। বন্ধুরা চাটুইটা গরম হতে দিয়েছি, এবার এর উপর একটা কলা পাতা নিয়ে নিলাম, সব তেল মাখিয়ে রাখা, তার উপরে আরেকটা পাতা নিয়ে নিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। বন্ধুরা দেখো মাছগুলো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ঠিক এইভাবে মাছগুলো সাজিয়ে দিতে হবে। তবে কলা পাতাটা তোমরা সবসময় তেল মাখিয়ে নেবে। কলা পাতায় তেল মাখিয়ে একটু হালকা করে একটু সেকে নিলে তাহলে কলা পাতাটা একদম নরম হয়ে যায় এবং কলা পাতাটা ভাঙে না। ডিম আঁচ করে দিয়েছি, আঁচ বাড়িয়ে দিলে কলা পাতা পুড়ে যাবে, তাহলে মাছগুলো সেদ্ধ হবে না, ওই জন্য ডিম আঁচে এটা করতে হবে। শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে কি করি, আমার সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তিনটে লঙ্কা দিয়ে দিলাম, যদি কারো লাগে সে গুলে খাবে।
বন্ধুরা দেখো, এই যে প্রায় হয়ে এসছে। ওই যে পেঁয়াজ দিয়েছিলাম, যে মাছটা মাছটা মাখিয়েছিলাম, তার থেকে যে জলটা গলেছে সেই জলটাতেই মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে দেব, এই পাতাটা উল্টিয়ে দেব। কিভাবে উল্টাই তোমরা দেখো, কারণ এই এটা সবথেকে কঠিন কাজ হচ্ছে এই পাতা উল্টানো পাল্টানো। মানে নিচের পিঠ তো হয়ে গেছে, এবার এই যে উপরের পিঠটা রয়েছে এই পিঠটাকে আবার নিচে দিতে হবে উল্টিয়ে দিয়ে। এবার কিভাবে করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা এই দেখো এখানে নামিয়ে দিয়েছি থালায়, আর এখানে দেখো চাটুইতে আমি কটা কলা পাতা পেতে দিয়েছি। এবার দেখো কি করি। এই দেখো এই মাছের ওপরে এই পাতাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এই ঢাকনাটা দিয়ে এটাকে এইভাবে করে দিচ্ছি। এই যে দেখো এই পাতাগুলো ফেলে দেব। এবার আমি এটা চাটুতে বসিয়ে দিচ্ছি। এই যে দেখো, দেখো এই যে আমি চাটুইতে বসিয়ে দিয়েছি। ঠিক এইভাবেই পাতুরিটা হবে, উল্টিয়ে দিতে হবে। এই যে এক পিঠ হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। আর এক পিঠ এবার হবে, একদম পুরো পিঠের মতন জমে যাবে। দেখতে কি দারুণ হয়েছে দেখেছো? কলা পাতায় এইভাবে ফিশ পাতুরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর ভীষণ টেস্টি, দারুণ একটা স্মেল বেরিয়েছে, ভীষণ মানে সুন্দর খেতে, খুব টেস্টি। তোমরা এইভাবে করে খেও আর শেষ পর্যন্ত দেখো। আর বেশ প্রায় হয়ে গেছে, শেষ পর্যন্ত দেখো। পাতুরি হয়ে গেছে, নামিয়ে তোমাদের দেখাচ্ছি কি অবস্থা, কেমন হয়েছে দেখো। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাপোর্ট করতে যেন ভুলো না, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। পাশে এই যে কলার যে ডগাগুলো হয় না, সেই লাঠিগুলো আমি কেটে কেটে দিয়ে দিয়েছি, যাতে জল যে জলটা বেরোয় জলটা গড়িয়ে সাইড দিয়ে পড়ে না যায়, তার জন্য এইগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসেছি। এবার মাছটা দেখো কি সুন্দর হয়ে গেছে।
দেখো কি দারুণ হয়েছে, দেখেছো? আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাপোর্ট করতে যেন ভুলো না। এটা শিঙি মাছ রয়েছে, তো দেখো কি দারুণ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমার প্রোগ্রাম ভালো লেগে থাকলে শেয়ার করো। ভালো থেকো, ধন্যবাদ।